দাজ্জালের নাম তো আপনারা শুনেছেন ভয়ন্ত ড্যাঞ্জারাস একটা ক্যারেক্টার পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এর বড় ফিতনা আসেনি আসবেও না দাজ্জালের ফিতনা সে তার এক চোখ থাকবে আরেক চোখ এরকম বন্ধ থাকবে এখানে লেখা থাকবে কাফার কোনোভাবেই তাকে দমানো যাবে না হত্যা করা যাবে না আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন না

এটা সলিউশন আছে সূরা কাফ আমি বলবো আস্তে আস্তে দুই নম্বরে দাজ্জাল আমাদেরকে ফিতনা ফেলবে দা ট্রায়াল অফ ওয়েলথ ওয়েলথ সম্পদ দিয়ে এসে আমাদেরকে ফিতনা ফেলবে তিন নম্বর দা ট্রায়াল অফ নলেজ জ্ঞান দিয়ে এসে আমাদেরকে ফিতনা ফেলবে চার নম্বর দা ট্রায়াল অফ পাওয়ার ক্ষমতা দিয়ে এসে আমাদেরকে ফিতনা ফেলবে দাজ্জাল চারটি জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষায় ফেলবে কয়টা এক হচ্ছে ইমানি পরীক্ষা দুই হচ্ছে সম্পদ দিয়ে পরীক্ষা তিন হচ্ছে জ্ঞান দিয়ে পরীক্ষা চার হচ্ছে ক্ষমতা দিয়ে পরীক্ষা সে ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেলবে সে বলবে আমি তোমার রব এবং এটা প্রমাণ করার জন্য যা যা দরকার আল্লাহ তাকে সব দিবেন সে সে সব করতে পারবে বলবে তোমার তোমার যদি বিশ্বাস না হয় তোমার বাবাকে যদি জীবিত করে বিশ্বাস করবে অনেকে বলবে হ্যাঁ আমার আপাকে জীবিত করে দেখান তো তার বাবাকে ঠিকই সে জীবিত করে ফেলবে আসলে তার বাবার সুরাত সামনে দাদা আরে তাই তো এটাই তো আমার বাবা এটাই তো আমার দাদা মানুষ ফিতনায় পড়ে যাবে ইমানের ফেতনাই সে ভাববে আনলে এটাই বোধ হয় আমার রব এবং তাকে এত ক্ষমতা দেওয়া হবে তার ডান দিকে থাকবে বা দিকে জানান তার কাছে আল্লাহ যে তার কথা শুনবে তার ঢুকে সে জাহান নামে শাস্তি ভোগ করবে এটা তার বাইরের মানুষ বুঝবে না আর যে তাকে মানবে না তাকে সে জাহান নামে ফেলবে কিন্তু জাহান নামে ঢুকলেও সে জানাতের নাজ নেমার ভোগ করবে তাহলে এই যে ইমানের ফেতনায় এসে ফেলে দিবে আমাদেরকে তো ইমান কি করে বাঁচাবো আমি শোনা ব্যাপার দুই নম্বরে এসে আমাদেরকে সম্পদ দিয়ে ফেতনায় ফেলবে যার যা লাগবে সে তাই দিতে পারবে সে যদি আকাশকে বলে আকাশে বৃষ্টি দাও দাও যাকে তারা মানবে ওই এলাকায় বৃষ্টি হবে সুজলা সুফলা শস্য শ্যামলা হবে সে সমস্ত এলাকা ফল মূলে ভটি হবে বরক তার বর্ক যা যে এলাকার লোকেরা জনপদের লোকেরা তাকে মানবে না সে বলবে ওখানে বৃষ্টি হবে না হবে ওখানে খরা দুর্বিগিক মাটির পেতে চলছে মানুষ নাকে এম ফে মহামারী দুর্বিগতা দেখা দেবে তখন বিশ্ববাসী মনে করবে এটাই বোধহয় আমাদের ড্রাগ তার মানে সম্পদ দিয়ে এত নাই ফেলে দিল তিন নাম্বার হচ্ছে নলেজ তার জ্ঞানের কাছে গোটা বিশ্ব হার মানে পূর্বের পরের যত জ্ঞান আছে সব আল্লাহ তাকে দিবে ইলমুল আউয়ালিন ওয়াল আখিরিন এমন কোন প্রশ্ন নেই যেটা দিয়ে তাকে আটকানো যায় যাই জিজ্ঞেস করবেন সব জানতে সব বলে দেয় ভবিষ্যৎ বাড়িয়ে বলে দিবে বলবে আগামীকাল ওইখানে অমুক দেশে বোমা বিস্ফোরণ হবে হবে ওইখানে ওখানে দুর্ভিক্ষ হবে হবে ভূমিকম্প হবে হবে সে যা বলবে তাই নাই তার জ্ঞানের এই বহর থেকে মানুষ ফিতনায় বলে যায় চার নম্বর হচ্ছে দ্য ট্রায়াল অফ ক্ষমতা তার ক্ষমতার সামনে সবকিছু একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এত ক্ষমতা হবে তার সে যেমনটি বলবে তেমনটি করবে বাতাসের সে দ্রুত বেগে সে এক দেশ থেকে আরেক দেশে চলে যাবে তো তার এই সমস্ত অলৌকিক ক্ষমতা দেখে মানুষ ফিতনায় পড়ে যাবে এবং এই ফিতনার এই পরীক্ষার মুহূর্তগুলোতে মানুষ কিভাবে নিজেকে ধরে রাখবে তার সলিউশন আল্লাহ দালা